আপনারা দেখছেন press twenty four channel.
যখন আমরা ফেসবুকে আলহামদুলিল্লাহ ইন্নালিল্লাহ লিখতে পারতাম না, আল্লামা শফি যখন মারা যায় তখন আমরা ইন্নালিল্লাহ লিখেছিলাম। আমি আর আমার বন্ধু হাসান জামিলকে ডেকে এনে এই কার্যালয়ে জিজ্ঞাসা করা হয়েছিল, আপনারা কি মৌলবাদী? তো সেই সময়টা কেটে গেছে, সেই সময়টা আমরা পার হয়েছি। এখন একটা এখন একটা সময় এসেছে যে সময় আমরা কথা বলতে চাই। তারপরে সেই অবরুদ্ধ সময়ে কেউ কেউ কথা বলেছে, কেউ কেউ নাগরিক ফোরামে কথা বলেছে, কেউ কেউ সব জায়গায় কথা বলার চেষ্টা করেছে, নিজের জীবন বিপন্ন করে কেউ কথা বলেছে, কারো কারো চাকরি চলে গেছে। তেমনি একজন বিপ্লবী সহযোদ্ধা, নাগরিক কমিটির লোক এবং সবসময় বিপ্লবী কণ্ঠস্বর, এই শহরের অন্যতম বিপ্লবী মুখ তৌহিদুজ্জামান ছোটন ভাই, কথা শুনবো তৌহিদুজ্জামান ছোটন ভাইয়ের কাছ থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান মে দিবসের আজকের এই দিনে শ্রদ্ধা জানাই সেসব শ্রমিকের প্রতি যারা নিজেদের রক্তের বিনিময়ে তাদের অধিকার প্রতিষ্ঠা করেছিলেন। গভীর শোক এবং শ্রদ্ধার সহিত স্মরণ করি জুলাই গণ অভ্যুত্থানে নিহত দুই হাজার শহীদ, যারা যাদের নিজেদের জীবন বিলিয়ে দিয়ে বাংলাদেশটাকে নতুন করে স্বাধীন করেছেন। সমবেদনা জানাই পঞ্চাশ হাজার আহত ছাত্র, শিক্ষক, শ্রমিক যারা নিজেদের চোখ হাতের বিনিময়ে আজ বাংলাদেশটাকে নতুন করে শহীদ করেছেন, স্বাধীন করেছেন, তাদেরকে গভীর শোক শ্রদ্ধার সাথে স্মরণ করি। গতকাল একটি কাজ ঘটেছে, ময়মনসিংহ সাহিত্য সংসদের মঞ্চটি গড়িয়ে দেওয়া হয়েছে। ময়মনসিংহে আমরা আশা করেছিলাম ফ্যাসিস্ট পরবর্তী জামানায় যারা প্রশাসনের দায়িত্বে আসবেন, যারা কোনো জনপ্রতিনিধি হবেন, যারা সরকারি আমলা হবেন, তারা জনগণের পালস বুঝবেন, জনগণের আকাঙ্ক্ষা বুঝবেন, জনগণের চাহিদা বুঝবেন। আপনি সরকারি জমি ভাঙতে পারেন, এজ এ কাস্টোডিয়ান আপনি সরকারি অবৈধ দখলদারিত্ব উচ্ছেদ করতেই পারেন। উচ্ছেদ করার আগে এইটুকু মন মানসিকতা মেধা থাকা উচিত যে এই জায়গায় আপনি উচ্ছেদ অভিযানে যাবেন, সেখানে কি কি প্রতিষ্ঠান আছে, তার সামাজিক, ধর্মীয় এবং সাহিত্যিক মূল্য কত। আপনি ভাঙেন, আমাদের আপত্তি নাই। আপনার নির্বাচন কমিশনের পেছনে গত দু এক বছর আগে একজন সরকারি কর্মকর্তা কিছু অফিস ভেঙে দিয়েছিলেন। আপনারা ভাঙছেন, ভালো হয়েছে, কিন্তু লক্ষ্য করবেন সেখানে কিছু পুরাতন গাছের চতুর্দিকে বসার গুল চত্বর ছিল, সেটি ওনারা ভেঙে দিয়েছেন, যেখানে মর্নিং ওয়াক করে লোকজন চা নাস্তা খেত। আপনার তো গুল চত্বর ভাঙার কোনো প্রয়োজন ছিল না, আপনি অবৈধ ইচ্ছা উচ্ছেদ করতেন। আপনি দেখবেন স্টেশন মোড়ে তিন চার বছর আগে একজন বিভাগীয় কমিশনার আসলেন, যিনি যিনি ওই সার্কিট হাউস মাঠে বঙ্গবন্ধু ফ্যামিলির মুরাল করতে দিয়েছিলেন, মনে আছে কিনা আপনাদের? উনি মাঠের ভিতরে বঙ্গবন্ধু ফ্যামিলির মুরাল করতে দিয়েছিলেন।
উনি হঠাৎ করেই করলেন কি, স্টেশন মোড়ে সব দোকানপাট একদিনে বুলডোজার দিয়ে ভেঙে ফেললেন। ভাগ্যের কি নির্মম পরিহাস, ছয় মাস পরেই অলমোস্ট এইটটি পার্সেন্ট দোকান আবার হয়ে গেছে। শুধু মসজিদের সামনের কয়েকটা দোকান আর করতে দিলেন না। সেটা কি জন্য করতে দিলেন না, এটা আমি আপনি সবাই বলি। এই যে আমলাদেরকে জনবান্ধব না হওয়া, জনসম্পৃক্ত না হওয়া, আমি যে জনগণের সার্ভেন্ট, আমি বলছি আমাকে ষাট টাকা লাগবে না, আমি বলছি আমাকে জনাব টাকা লাগলেই হবে, আমি বলছি আমি আপনাদেরকে কাজ করার জন্য এখানে এসেছি। আপনার এই যে মেধা মনন, সেটি ব্যক্তিগত পর্যায়ে লালন না করা, আপনার কাজকর্মের মধ্যে সেটি প্রতিফলিত না হওয়া, সেটি এই ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের সবচেয়ে দুঃখজনক ইতিহাস। আজকে যারা আমাদেরকে ফ্যাসিস্ট বলেন, যখন ময়মনসিংহ শহরে অনেক দলের লোকের মানুষজন নেতা নেতৃবৃন্দ দাঁড়ানোর সাহস করে নাই, তখন এই পিছনে মঞ্চে অনেক মানুষ আছেন যারা পাঁচজন সাতজন মিলে আমরা ব্যানার হাতে দাঁড়িয়ে গেছি গুলির সামনে। ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে, শেখ হাসিনা বিরোধী আন্দোলনে, এদেশের গণতন্ত্র উদ্ধার আন্দোলনে এদেশের কবি সাহিত্যিকরা অনেক ভূমিকা পালন করেছেন। আপনাদেরকে পাঁচই আগস্টের সকালের ভূমিকাটা মনে করিয়ে দিই। এখানে যারা কবি সাহিত্যিক আছেন বুঝবেন, লাখ লাখ লোক বাংলাদেশকে রক্ষর ডেমোক্রেসির জন্য ঢাকা রওনা হয়ে গিয়েছিল। সকাল দশটা পর্যন্ত আমরা হতাশ হয়ে গিয়েছিলাম। ঢাকার কোথাও কোনো জনমানব দেখা যাচ্ছিল না, প্রতিবাদী জনতা ছিল না। সর্বপ্রথম যে মানুষগুলি হারমোনিয়াম, তবলা, কবিতার নিয়ে মাঠে নেমে এসেছেন তারা ছিলেন কবি সাহিত্যিক, এবং তাদের সেই মিছিল দেখেই, তাদের সেই মিছিল টিভিতে লাইভ হওয়ার পর অনুপ্রাণিত হয়ে হাজার হাজার লাখ লাখ মানুষ হাসিনার ফ্যাসিস্ট সরকারের জন্য গণ অভিমুখী যাত্রা শুরু করেছিল। সেই এমন একটি অবস্থায় দাঁড়িয়ে যেই কবি সাহিত্যিকরা কারো কাছে চাঁদা চায় না, কোনো সাব রেজিস্ট্রার অফিসে যায় না, ওসির কাছে যায় না, ডিসির কাছে যায় না চাঁদার জন্য, নিজেদের পকেটের টাকায়, নিজেদের শুভাকাঙ্ক্ষীদের টাকায় নিজেদের অনুষ্ঠান পরিচালনা করে এমন একটি নির্মম সংগঠনের স্টেজটা কেন ভেঙে ফেলতে হবে? যদি বুঝতাম আপনি রাস্তা প্রশস্তকরণ করবেন, রাস্তা বড় করবেন, এটি এমন এক জায়গায় যেটি ব্যবহার করতে গেলে আপনাকে শত শত গাছ কেটে ফেলতে হবে, তাহলে আপনি এই অর্থহীন কাজটি কেন করলেন? আপনি আপনার ক্ষমতা জাহির করার জন্য করলেন, না বুঝে করলেন? না বুঝে করে থাকেন, আমরা অনুরোধ জানাই বর্তমান সরকারের একজন শুভাকাঙ্ক্ষী হিসাবে, ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের একজন সাধারণ কর্মী হিসাবে, হাসিনা বিরোধী আন্দোলনের একজন গুলির মুখে দাঁড়িয়ে যাওয়া সাধারণ কর্মী হিসাবে আপনাদের কাছে অনুরোধ জানাই, যদি এটি না বুঝে না জেনে করে থাকেন, অনুরোধ জানাই, একজন সরকারের ক্ষমতা, একজন ডিসির ক্ষমতা, সিটি কর্পোরেশনের ক্ষমতা অগাধ, তাদের অর্থের অভাব নেই। সাহিত্যের অঙ্গনের জন্য ওই জায়গাটি তার একটি মঞ্চ করে দেন। যদি না পারেন, সাহিত্য অঙ্গনের যারা মুরব্বী আছেন, যারা এটি প্র্যাকটিস করেন, তাদের সাথে কথা বলুন। তাদের সাথে কথা বলে এই জায়গাটি তাদের আবেগ, অনুভূতি, ঐতিহ্যের অংশ হয়ে গেছে। আপনি মনে রাখবেন, অ্যান্টিক বদলানো যায় না, ইতিহাস বদলানো যায় না। আপনি একটি দশতলা বিল্ডিং করতে পারবেন, যদি এমনই হতো তাহলে শশী লজ ভেঙে বিশতলা বিল্ডিং করা হতো, রাজবাড়ি রাজবাড়ি ভেঙে পঁচিশতলা মাল্টি ন্যাশনাল বিল্ডিং করা হতো। কিন্তু আমরা এগুলো কি করি, প্রত্নতাত্ত্বিক জাদুঘর হিসেবে ঘোষণা করে দিই, এগুলো ভাঙা যাবে না। সুতরাং ইতিহাস ঐতিহ্যের দিকে নজর রেখে আমরা প্রশাসনের যারা শুভাকাঙ্ক্ষী আছি, কোথায় কোথায় ফেসিস্টের দোসর, কোথায় কোথায় ছবি ট্যাগ দিবেন না। কালকে খুবই দুঃখের সহিত লক্ষ্য করলাম, শামীম আশরাফ, আলী ইউসুফ, কাজল কুরাইশি ওনারা যখন এই পেজ পেজ পোস্ট দিচ্ছিলেন, তখন মোয়াজ্জেম হোসেন, বাবুল, ইকরামুল হক টিটু, মহিদুর রহমান শান্তর কাছে কিছু ছবি পোস্ট করা হচ্ছিল, ওনারা ফেসিস্ট ছিলেন। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, আপনারা যারা টিওনো ছিলেন, এই ডিসি হওয়ার আগে ওসি ছিলেন, এএসপি ছিলেন, বর্তমানে এসপি হয়েছেন, গত পনেরো বছরে প্রধানমন্ত্রী শুরু থেকে ইউনিয়নের মেম্বার সবাই তো ফেসিস্ট ছিলেন। আপনি যদি কোনো সাহিত্য অঙ্গনের সভাপতি হন, শিল্পাঙ্গনের সভাপতি হন, আপনি যদি কোনো ব্যবসায়ী অঙ্গনের সভাপতি হন, আমলা হন, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, আপনার আমলার কাছে, এমপির কাছে, মন্ত্রীর কাছে, আওয়ামী লীগের নেতার কাছে যাওয়া লাগবে, সামাজিক অনুষ্ঠানে দেখা হবে, সেই ছবিটিকে ট্যাগ করে আপনাদেরকে ফেসিস্ট বানানো হচ্ছে। এখানে আমরা অনেকেই আছি যারা প্রয়োজনে অপ্রয়োজনে তাদের কাছে যেতেই হয়েছে। পনেরো বছর ছোট সময় না, একটি রাষ্ট্র ব্যবস্থাপনায়, সেটা ভোট চুরি হোক, ফ্যাসিস্ট কায়দা হোক, স্বৈরাচারী কায়দায় হোক, শেখ হাসিনা পনেরো বছর ক্ষমতায় ছিলেন, এটি আপনাদের মাথায় রাখা উচিত। যারা এই ট্যাগটি দিয়ে দেন, আমারও ছবি আছে, শান্তর সাথে আমার অনেক ছবি আছে, টিটুর সাথে আমার অনেক ছবি আছে। আমি সুজনের জেলার ভাইস প্রেসিডেন্ট, মানবাধিকার মানবাধিকার কমিশনে ছিলাম, আমি ঔষধ ব্যবসায়ী সমিতির জেলা সেক্রেটারি, দুর্গাবাড়ি ঔষধ সমিতির সভাপতি। আমাকে গত পনেরো বছর ইচ্ছায় অনিচ্ছায় এমপির কাছে যেতে হয়েছে, চেম্বার অফ কমার্সের টিটুর কাছে যেতে হয়েছে আমার। আমি মোয়াজ্জেম হোসেন বাবুল সাহেবের কাছে যাওয়ার প্রয়োজন মনে করে নাই, কারণ উনি দল করেছেন। অনেকের প্রয়োজন হয়েছে, কারণ ওনারাও অনেক সাহিত্য অঙ্গনের, আমরা যারা সুজন করি এমন দিন ছিল, আমরা মঞ্চে বসতে পারি নাই, আমরা ডিসির অফিসের চেয়ারে বসতে পারি নাই, আমাদেরকে বের করে দেওয়া হয়েছে। এরা সুজন করে, এরা বদিউল আলম মজুমদারের শিষ্য, এদেরকে আওয়ামী বিরোধী মানুষ, এরা পাকিস্তানের প্রেতাত্মা। একই ট্যাগ যদি ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন করার পর আমরা যারা এখানে বসে আছি, অনেক মুখ আছেন, এই শামীম আশরাফ সহ, এই আদা সেলিম হাসান ভাই, আবুল কালাম আজাদ সহ অনেক মুখ এখানে আছেন, যারা দিনের পর দিন বাইপাস থেকে টাউন হল করে মিছিল করেছেন, লাইভ করেছেন, ছাত্রদেরকে পানি দিয়েছেন, সাহস জুগিয়েছেন। আমরাও পেছনে ছিলাম। আমাদেরকে যদি কোনো ফ্যাসিস্ট বলা শুরু করেন, খুবই দুঃখের ইতিহাস রচিত হবে। পাঁচই আগস্ট সবার মনে রাখা উচিত, ফ্যাসিস্ট হাসিনা কিন্তু দুপুরবেলা রান্না করা খাবার ছিল, চিতল মাছ ছিল, এসি রেডি ছিল, এসএসএফ ছিল। এক ঘন্টার ব্যবধান আগেও জানতে পারে নাই তার হেলিকপ্টার আকাশে উড়াল দেবে। সুতরাং এই পাঁচই আগস্টটি যেন আমরা মনে রাখি, বিপ্লব কিন্তু বারবার ঘুরে ঘুরে আসে। সুতরাং রাষ্ট্রীয় কাঠামোয় যারা দায়িত্ব পালন করছেন, যারা রাষ্ট্রের সুবিধাভোগী অংশ, যারা কখনো মিছিলে যান না, যারা কখনো গুলির সামনে যান না, তারা সবসময় সুবিধাভোগী মানুষ। বড় বড় ডাক বাংলোয় ঘুমান, এসি গাড়িতে চলেন, গানম্যান নিয়ে ঘুরেন, তারা তো এই দুঃখ বুঝবেন না। কারণ দেশের প্রয়োজনে আপনারা রক্তটাও দেন নাই, দেশের প্রয়োজনে আপনারা সার্ভ করতে জানেন না। জনগণ যে আপনাদের মূল স্টেক হোল্ডার, এটি আপনারা বলে যান। আমরা অনুরোধ জানাবো, যে কাজটি হয়েছে এটি অত্যন্ত নিন্দাজনক, অত্যন্ত ধিক্কারজনক একটি কাজ। একজন দায়িত্ববান মানুষ হিসাবে, একজন প্রশাসক হিসাবে আপনি নিশ্চয়ই এটি করা উচিত ছিল যে এই জায়গায় যা কিছু আমি ভাঙতে যাচ্ছি তার মধ্যে কোনো আবেগ অনুভূতির জায়গা আছে কিনা। সেই জায়গায় দাঁড়িয়ে আমি আবার আপনাদের অনুরোধ জানাই, সবাইকে ফ্যাসিস্ট না বলে, রাষ্ট্রবিরোধী না বলে, এই কথা বলতে বলতে কিন্তু আওয়ামী লীগ ডুবে গেছে। মুক্তিযুদ্ধের চেতনা, জয় বাংলা, শেখ মুজিবের কাল্লা, শেখ হাসিনার কাল্লা আর শেখ পরিবার, এটা বলতে আর সব রাজাকার। ভাই আমার পক্ষে থাকবা, আমার বিপক্ষে গেলে রাজাকার। আমার আপনি মনে রাখবেন, কবিদের মধ্যে আল মাহমুদ, যিনি বাংলাদেশের অন্যতম তিনজন কবির মধ্যে একজন, তাকে কিন্তু শহীদ মিনারে লাশ নিতে দেওয়া হয় নাই, উনি তো আওয়ামী বিরোধী কবি ছিলেন। সুতরাং সবাইকে আওয়ামী ট্যাগ লাগিয়ে দিয়ে শিল্পাঙ্গনের মানুষ, সাহিত্যাঙ্গনের মানুষ বলেই তাদেরকে দূরে সরিয়ে দিয়েন না। এমনিতে জাতীয়তাবাদী আন্দোলনে, ডানপন্থী আন্দোলনে, ইসলামপন্থী আন্দোলনে আপনাদের হাহাকার কবি সাহিত্যিকদের, সেই জায়গা থেকে আরো ছোট করে দিয়েন না। অনুরোধ জানাবো, যারা এখানে সাহিত্যের লোকজন আছেন আপনারাও ধৈর্য ধারণ করবেন, প্রশাসনের আলোচনা করুন, বিক্ষোভ প্রতিবাদ চালিয়ে যান। আমি বিশ্বাস করি ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকারে অনেক জ্ঞানী প্রাজ্ঞ মানুষ আছেন যারা এটি জানেন। আপনাদের সাহিত্য অঙ্গনে অনেক মানুষ, সচিব, ডিসি, এসপি, কমিশনার, এমনকি উপদেষ্টা লেভেলেও আছেন, তারা আপনাদের দুঃখ বেদনা বুঝবেন, আপনাদের আবেগের জায়গাটা বুঝবেন। আমি প্রশাসনকে আবারও আহ্বান জানাই, এই জায়গাটিকে কোনোভাবে ইগো না নিয়ে, কোনোভাবে লড়াই সংগ্রামের ময়দান মনে না করে, তারা আপনাদের সন্তান, তারা এই ময়মনসিংহের মানুষ, তাদের সাথে কথা বলুন, তাদের দুঃখের কথা শুনুন। যদি সম্ভব হয় এই জায়গাটিকে আপনারা নতুন করে নির্মাণ করে দিন। এই জায়গাতে আপনি কোনো কাজে লাগাতে পারবেন না, এখানে কোনো দোকানদারি হয় না। যদি কোনো অবৈধ অসামাজিক কার্যকলাপ হয় সেই জায়গায় তাদের যারা করবে, সে কবি হোক সাহিত্য করে থাকে, করার কথা না। রাত্রেবেলা তাদের কোনো প্রোগ্রাম থাকে না। যে অভিযোগটি কেউ কেউ বলছেন, ফেসবুকে ভার্চুয়ালি বলছেন এখানে মাদক সেবন করা হয়, মাদক সেবীরা মসজিদের ছাদে বসে মাদক সেবন করে, তাহলে মসজিদ বন্ধ করে দিতে হবে? আমার এলাকার মসজিদের ছাদের উপরে বসে গিয়ে আবার খায়, তাহলে কি মসজিদ বন্ধ করে দেবো নাকি? আমার দায়িত্ব হচ্ছে তাকে ধরে আনা। এই জায়গা থেকে মাথায় রেখে আপনাদেরকে বিনীত অনুরোধ জানাই, পৌরসভার মাননীয় প্রশাসক মহোদয়, সচিব মহোদয়, ডিসি মহোদয়, যারাই প্রশাসনকর্তা ব্যক্তি আছেন, এই ছোট্ট একটি বিষয় নিয়ে সরকারকে বিব্রত করবেন না। একটি ফসল আন্দোলন, একটি সফল আন্দোলন, এত রক্তের বিনিময়ে এক অর্জিত স্বাধীনতা, এই স্বাধীনতার মূল লক্ষ্য ছিল আমি আমার কথাটি নির্দ্বিধায় নিঃসংকোচে মাইকে দাঁড়িয়ে বলতে পারবো। সেই পরিবেশটি নিশ্চিত করুন। সে যদি রাষ্ট্রবিরোধী না হয়, সে যদি ধর্মবিরোধী না হয়, সেখানে বাধা দেওয়ার কিছু নেই। সুতরাং সচেতন হন। আমরা চাই না এই সরকার থেকে কোনো আমলারা বিব্রত করুক, একটি রক্তের সরকার বিব্রত হোক, তারা একটি গণবিরোধী সরকার হিসাবে বিদায় নেই। সেই আশায় আপনাদেরকে আবার আহ্বান জানাই, আলোচনা করে যেই জায়গায় বীক্ষণের জায়গাটা ছিল, সাহিত্য সংঘের অফিসটি ছিল, সেটি আরেকবার করে করে দেন। আপনারা উঁচুই হবেন, নিচু হবেন না। ময়মনসিংহের মানুষ, ময়মনসিংহের সাহিত্যপ্রেমীরা আপনাদেরকে শ্রদ্ধার সাথে, কৃতজ্ঞতার সাথে মনে রাখবে এবং বলবে এই সরকারের আমলে, এই ডিসির আমলে, এই প্রশাসকের আমলে একটি ভুল হলেও সেটি তারা পুনর্মূল্যায়ন করে সেটি আবার জাস্টিফাই করেছেন। অনুরোধ জানাই সেই জায়গায় আমরা আবার রিভাইজ করে সেই কাজটি করে দিই। আজকের এই আয়োজনে আমাকে দাওয়াত দেওয়ার জন্য সকল ঔষধ ব্যবসায়ীদের পক্ষ থেকে অশেষ কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ছোটন ভাইকে। আমরা আসলে খুব